হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে রায়হান ব্লগস এবং রায়হান ইলেকট্রনিক্সের পক্ষ থেকে ঈদ মোবারক। এবং ঈদ উপলক্ষে একটা ধামাকা ব্লেন্ডার অফার নিয়ে আসছি, কারণ সামনে কিন্তু আসলে কোরবানি ঈদ চলে আসছে। তো কোরবানি ঈদ উপলক্ষে কিন্তু আপনারা মশলা বাটার একটা ঝামেলা থেকে যায়, বাসায় আদা রসুন করার ঝামেলা থাকে এবং গরুর মাংস, খাসির মাংস কিন্তু কিমা করে খেতে পছন্দ করেন। কিমা করার জন্য কিন্তু অনেক সময় প্রয়োজন হয়। আমাদের এই হাই পাওয়ারফুল ব্লেন্ডারগুলোর ভিতরে কিন্তু আপনারা ইজিলি মাংস কিমা করে খেতে পারবেন এবং আদা রসুন তো করতেই পারবেন, হলুদ গুঁড়া করতে পারবেন, যে কোনো কিছু কিন্তু খুব স্মুথলি ম্যাশ হবে এবং গুঁড়া হবে। তো আমরা যে ব্লেন্ডারগুলো নিয়ে আসছি এগুলো কিন্তু আমাদের দেশে যেই নর্মাল ব্লেন্ডারগুলো ওরকম না, ওর চাইতে অনেক হাই পারফরমেন্স এবং হাই কোয়ালিটি ব্লেন্ডার। এই প্রতিটা ব্লেন্ডারে কিন্তু আমাদের ওয়াটও অনেক বেশি এবং বিদ্যুৎ খরচ কম। ওয়াট বেশি হওয়ার পরে কিন্তু বিদ্যুৎ খরচ কম হবে, কারণ এনার্জি সেভিং মোড আছে। এবং এই প্রতিটা ব্লেন্ডারে কিন্তু আপনি পেয়ে যাবেন মানে বিভিন্ন ধরনের অপশন। তো আমরা এখন অপশনগুলো দেখাবো। চলুন আমরা কথা না বাড়িয়ে একটা করে ব্লেন্ডারগুলো দেখাই, যেন আপনাদের কাজের সুবিধা হয় আর কি, এবং প্রাইস এবং সব কিছু সম্পর্কে ধারণা দিয়ে দিব। তো প্রথমে আমি দেখাবো হচ্ছে আমাদের আজনুরের ফেবুলাস মডেল। এটা হচ্ছে আজনুরের একটা ব্লেন্ডার, এটা মেড ইন ইন্ডিয়া থেকে আসে, 1200 ওয়াট মোটর, হ্যাঁ, এবং 2100 RPM motor, made in India. আর এখানেও কিন্তু আপনার মেড ইন ইন্ডিয়া লেখা থাকে, এখানেও মেড ইন ইন্ডিয়া লেখা আছে। মোটরটা কিন্তু কপারের। আমাদের প্রতিটা ব্লেন্ডারের আপনার গায়ে কিন্তু 100% কপার কয়েল লেখা আছে এবং এগুলো কিন্তু ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি কার্ডও কিন্তু এখানে দেওয়া আছে। তো এই ওয়ারেন্টি কার্ডটা আপনাদের বিদেশের জন্য ইন্ডিয়াতে প্রযোজ্য ছিল, বাট আমাদের দেশে কিন্তু এই ওয়ারেন্টি কার্ডটা প্রযোজ্য আমাদের শোরুমে, কারণ আপনাকে এটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি কার্ড যেহেতু আপনার সার্ভিস সেন্টারে, আমাদের দেশে আজনুর ব্র্যান্ডের কোনো অথরাইজ সার্ভিস সেন্টার নাই, সেটা আমাদেরকে দিলে, আমরা যে ইম্পোর্টার থেকে নিয়েছি তাদের কাছে দিলে তারা কিন্তু আপনাকে সার্ভিস দিবে। তো এই জন্য কিন্তু আপনারা এই ব্লেন্ডারগুলো নিতে পারেন এবং এই ব্লেন্ডারগুলোর সার্ভিস বলেন, কোয়ালিটি বলেন, সব দিকে সুন্দর। এবং ব্লেন্ডারগুলোর ডিজাইন দেখেন, এটা হচ্ছে একটা বাটি, এটা হচ্ছে জুসারের বাটি, এটা হচ্ছে যে মাংসের কিমা মশলার কথা বললাম সেটা হচ্ছে এটা। আর প্রতিটা ব্লেন্ডার যখন আপনি নেবেন, এই সাইডটা দেখেন লাল রঙ, এটা কিন্তু আপনি ভাববেন না প্লাস্টিক, এটা কিন্তু আর মেটালের এবং অনেক হেভি কোয়ালিটির। আপনি নর্মাল যে সচরাচর ব্লেন্ডারগুলো থাকে সেগুলো থাকে কিন্তু এই জায়গাটা প্লাস্টিকের থাকে, আপনি পাঞ্চ করে দেখতে পাবেন এই জায়গাটা প্লাস্টিকের, আর এটা হচ্ছে মেটালের। আর এটার থেকে এই বুশ কোয়ালিটি কিন্তু অনেক উন্নত মানের হবে। অনেকেই কিন্তু এখন দেখা যায় প্রিমিয়াম বুশ, মেটাল বুশ বলে যে ক্ষয় হয় না, কিন্তু মেটাল বুশও কিন্তু ওইটাও কিন্তু গোল হয়ে একসময় ক্ষয় হয়ে যায়। আর এই বুশটা কিন্তু রিপ্লেসমেন্ট করা যায়। এই বুশ অরিজিনালগুলো 150-200 টাকা পড়ে, আর কপিগুলো আপনার 50 টাকা পাওয়া যায়। বাট অরিজিনাল লাগালে অনায়াসে 4-5 বছর চলে যায়। আর এই বুশ যদি নষ্ট হয়, এটা কিন্তু আমাদের গ্যারান্টি আছে, আমরা এগুলো কিন্তু 1 বছর ফুল গ্যারান্টি দিয়ে থাকি। আর সার্ভিস ওয়ারেন্টি থাকে 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকে প্রতিটা প্রোডাক্টেরই। আর এই ব্লেন্ডারটার সাথে আপনি তিনটা জিনিস পেয়ে যাবেন, সেটা হচ্ছে একটা জুসের বড় বাতি মানে জগ থাকবে, এটার সাথে জার থাকবে হচ্ছে আদা রসুন এগুলো করার জন্য একটা জার থাকবে, আর একটা থাকবে হচ্ছে শুকনো মশলা করার জন্য। অনেকে কিন্তু এটাতে ভেজা মশলা করে ফেলেন, এটাতে কিন্তু ওয়াটার সিল করা আছে, তারপরে কিন্তু এটাতে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, এই সমস্ত গুঁড়াগুলো কিন্তু যে সমস্ত জিনিসে পানি দিতে হয় না সেই মশলাগুলো আপনারা এটাতে করতে পারবেন। আর আদা রসুন যেগুলো দিতে হয় ওটাতে করতে পারবেন এইটা।
তো এই ব্লেন্ডারটার দাম হচ্ছে আমাদের ৮,৫০০ টাকা। আফটার ডিসকাউন্ট আমরা এখান থেকে রাখবো অনলি আপনি ৫,৮০০ টাকা লাস্ট আমাদের থেকে কিনতে পারবেন। আমি প্রাইসটা আবারও বলে দিই, এটা আমাদের বর্তমানে ফিক্সড প্রাইস চলতেছে ৫,৮০০ টাকা এই ব্লেন্ডারটা। এবং অত গ্যারান্টি সম্পর্কে আপনাকে বলেই দিলাম। আর প্রতিটার সাথে কিন্তু খুব লুক্রেটিভ একটা ঢাকনা থাকে এবং এই ঢাকনাগুলো কিন্তু আপনি এয়ারটেক সিল করা, মানে আপনি কাজ করার সময় উঠে যাবে এরকম না, কিন্তু খুব পাওয়ারফুল ব্লেন্ডার এগুলো, দেখতে সুন্দর, কোয়ালিটিও ভালো। এবং রায়হান ইলেকট্রনিক্স কিন্তু একটা মানে ট্রাস্টেবল শোরুম, এখানে কোনো কপি প্রোডাক্ট বা কোনো আজে বাজে প্রোডাক্ট ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে ঝামেলা করা হয় এরকম কোনো প্রোডাক্ট এখানে সেল করা হয় না। তো চলুন আমরা ফেবুলাস তো দেখালাম আজনুর ব্র্যান্ডের, এখন আজনুর ব্র্যান্ডের আরেকটা হাই পারফরমেন্স ব্লেন্ডার দেখাবো। এইটা আজনুর ব্লেন্ডারের খুব সবচেয়ে হাই পারফরমেন্স ব্লেন্ডার আর কি। এটাকে বলা হয় আপনার হ্যামার, নামই দিছে হ্যামার, মানে সবকিছু ভেঙে ফেলবে আর কি। এটা কিন্তু ১২০০ ওয়াটের ২১,০০০ RPM, made in India লেখা আছে এখানে। আর এখানে আরেকটা কোম্পানি অথরাইজে সিল করা দেওয়া আছে, আর কপার মোটর যেটা। আর এই মোটরগুলো না আসলে ধরলে আপনারা ফিল করতে পারবেন, অন্য অন্য ব্লেন্ডার চাইতে এই মোটরগুলো ব্লেন্ডার ওয়েট কিন্তু প্রায় দ্বিগুণ। আর মোটর যত ভারী হবে মোটরের এই বক্সটাও কিন্তু অনেক ভারী। অনেক ব্র্যান্ডে দেখবেন যে আপনি এরকম বড় বড়, আমাদের লোকাল অনেক ব্র্যান্ড আছে দেখবেন যে বক্সগুলো বড়, আর মোটর হাতে নেবেন মোটর হালকা। আমাদের এখানে এসে মোটর আপনার ওয়েটটা দেখতে পাবেন, মোটর কত হেভি, এবং এই জগও কিন্তু হেভি। এইটা কিমা করার জন্য বলবো সবচেয়ে হেভি কোয়ালিটির জগ। এই জগগুলো কিন্তু মেটালের, আপনাদেরকে দেখার সুবিধা অবশ্যই কিন্তু এটা মেটালের নিতেন। আপনারা কিন্তু কখনোই এই ধরনের নর্মাল ব্লেন্ডার থেকে প্লাস্টিকেরগুলো হয় প্লাস্টিকের নেবেন, এটা কিন্তু প্লাস্টিক হলে হিট হয় এবং এটা দ্রুত ক্ষয় হয়। মেটাল হলে এটা হিট হয় না, মেটাল বলতে এটা দস্তার তৈরি, আর হিট ছেড়ে দিবে আর কি, হিটটা থাক ধরে রাখবে না। এটার ভিতরে 6 ব্লেড থাকবে, ভিতরে 6টা ব্লেড থাকে। এটা দেখেন আপনি জুস করলে মানে যে কোনো ধরনের জুস খুব ইজিলি হবে, খুব দ্রুত হবে। মূলত এই ব্লেন্ডারগুলো নেওয়ার কাজ একটাই, সেটা হচ্ছে কাজ করার সময় খুব দ্রুত কাজ করতে পারবেন এবং কোয়ালিটিফুল কাজ হবে। অনেক সময় আদা রসুনের ব্লেন্ডার কিন্তু আপনারা করেন, দেখবেন যে উপরে নিচের দিকে হয়েছে, উপরের দিকে ছোবা ছোবা থেকে গেছে। আর এই ব্লেন্ডারগুলো কিন্তু আপনি আদা রসুন যখন করবেন জাস্ট কয়েক সেকেন্ড পালস করলেই কিন্তু আপনার একবার বা দুইবার দিলেই একদম ম্যাশ হয়ে যাবে। যদি না হয় ব্লেন্ডার ফেরত দিয়ে আমাদের থেকে টাকা ফেরত নিয়ে যাবেন। এবং এই ব্লেন্ডারের আরেকটা জিনিস মুখ্য জিনিস বলে দিই, এই যে মেটালটা, এই মেটালটা ক্যামেরায় কতটুকু আসবে জানি না, এই মেটালটা কিন্তু অনেক হেভি ওয়েটই। নর্মাল একটা ব্লেন্ডারের আপনার মেটালটা যদি পাশাপাশি মেলান তাহলে বুঝতে পারবেন যে কতটুকু মোটা চিকন। এটা যদি বলেন, অনেকে বলে যে বড় জগ ছোট জগ দেখাচ্ছি, না, এটা বড় জারেও আসেন আর ওয়েটই মিলবে না। আপনি নর্মালি একটা ব্লেন্ডার সাথে এটা ওয়েটই মিলবে না। অরিজিনাল ভালো মানের ব্লেন্ডার হলে এইটা এসএস এর হবে এবং এটা মোটা হবে, মোটা কোয়ালিটি হবে, আর এটাও মেটাল হবে। তো আমাদের এখানে আসলে আমরা অথেন্টিক প্রোডাক্টই সেল করি এবং যতটুকু সম্ভব ডিসকাউন্ট দিয়ে সেল করি এবং এক দামে সেল করি। এক দামে সেল করতে সুবিধা কি, কাস্টমারের কোনো দাম দর করতে হয় না, আমরা দামাদামি হ্যাসেলে পড়ি না এবং যতটুকু সর্বনিম্ন ডিসকাউন্ট দিয়ে বিক্রি করা যায় সেটাই কিন্তু আমরা বিক্রি করি।
তো আমাদের এখান থেকে এর আগে কিন্তু এসি, টিভি, ফ্রিজ অনেক কিছু কিন্তু কাস্টমাররা কিনেছেন গত 14-15 বছর যাবৎ। তো আমি যেহেতু নতুন চ্যানেল করে আসছি, আপনাদের সাপোর্ট যদি আমাদের সাথে থাকে আমরা কিন্তু এই চ্যানেলগুলোতে আমরা ভিডিও আপলোডগুলো করবো রেগুলার। তো ভিডিও যদি ভালো লাগে আপনারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যেন নতুন নতুন ভিডিও আমাদের পেতে পারেন। যেমন আমাদের নতুন ইন্ডাকশন কুকার চলে আসছে, ইনফ্রারেড কুকার চলে আসছে, সেগুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো নেক্সট ভিডিওতে, এবং প্রাইস কতটুকু কম রাখা যায় সেটা কিন্তু বলে দেবো। তো চলুন আমরা ভিডিও শেষ প্রান্তে প্রায় এই ব্লেন্ডারটার মোটর তো দেখালাম, সব কিছুই বললাম, এবং এটার প্রাইস সম্পর্কে ধারণা দিয়ে দিই। এটার প্রাইস হচ্ছে ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা। এটা আফটার ডিসকাউন্টে ফিক্স নিতে পারবেন ৬,০০০ টাকা। এটা ৬,০০০ টাকা, এটা লাস্ট হচ্ছে ৫,৮০০ টাকা। এটা আমাদের শোরুমে প্রাইসও লাগানো থাকে এবং এটাই কিন্তু চূড়ান্ত দাম। আপনি চাইলেই কিন্তু এখান থেকে কম দিতে পারবেন না, আমরা বেশিও নিব না কমও নিব না, এটাই ফিক্সড প্রাইস। আর মোটরগুলো গ্যারান্টি থাকে ১ বছর, কপার কয়েলের মোটর থাকবে ১ বছর গ্যারান্টি, সার্ভিস গ্যারান্টি থাকবে ৫ বছরের সার্ভিস গ্যারান্টি থাকবে। আর আমি আবারও বলে দিই যে মোটর কপার কয়েলের যে বিষয়টা বলছি, আপনি একটু এখানে এসে দেখতে পারবেন ১০০% কপার ওয়্যার মোটর, মানে আপনি মোটরের ভিতরে যে তামাটা থাকে এই তামাটাই কিন্তু আপনি মূল কাজ। তামাটা হিট না হলে যে অ্যালুমিনিয়ামের হয় তামাটা কিন্তু আপনার পুড়ে যাবে এবং নষ্ট হয়ে যাবে। এই জন্য কিন্তু মোটর ব্লেন্ডার কেনার সময় আপনি অবশ্যই কিন্তু মোটর দেখে কিনবেন। আর এটা ইন্টারন্যাশনাল গ্যারান্টি থাকে ২৪ মাস বা ২ বছরের, জেনুইন ২ বছরের কোম্পানি গ্যারান্টি দেয়। আমাদের এখানে কিন্তু আপনি ৫ বছর সার্ভিস ওয়ারেন্টিটা পাচ্ছেন, আর মোটরের গ্যারান্টি দিচ্ছি আমরা ১ বছর। আর প্রতিটা মোটরে কিন্তু লেখা থাকে হেভি ডিউটি মোটর। এখানে কিন্তু আরেকটা জিনিস লেখা ছিল, আমি দেখাইনি আপনাদেরকে, হেভি ডিউটি। এই হেভি ডিউটির কাজ হচ্ছে যারা হোটেল রেস্টুরেন্ট পারপাসে যারা ব্যবহার করে তাদেরকে বলে হেভি ডিউটি কাজ। আমাদের এই ব্লেন্ডারগুলো দিয়ে আপনি হোটেলের কাজে ব্যবহার করতে পারেন, রেস্টুরেন্টের কাজে ব্যবহার করতে পারেন। দিনে ৬ ঘন্টা ৮ ঘন্টা যারা ইউজ করে ব্লেন্ডার, তারাও কিন্তু এই ব্লেন্ডারগুলো কিনতে পারেন। এবং আমরা বিগত সময় অনেক বিক্রি করে আসছি, কোনো প্রবলেম হয়নি। তো আশা করি প্রবলেম হবেও না। আর এগুলো প্রতিটার সাথে এরকম একটা এই ছুরির মতো থাকে, যেটা দিয়ে কিনা আপনার এই ব্লেন্ডার এই আদা রসুনগুলো নাড়াচাড়া করা যায়। এবং আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে এখানে একটা হুইল থাকে, অনেক সময় ব্লেন্ডার আটকে যায়, সেক্ষেত্রে একটু নাড়াচাড়া করার জন্য এটা দিয়ে একটু মুভ করা যায়। কিন্তু এটা দিয়ে অনেকে বোঝে না যে এটার কাজটা কি, এটা এই দুইটা কাজ। অনেক সময় প্রিমিয়াম খুলতেও কাজে লাগে, এটা দিয়ে প্রিমিয়াম চেঞ্জ করার সময় কাজে লাগে। আর প্রিমিয়ামগুলো কিন্তু ১ বছর গ্যারান্টি পাবেন। অনেকে হয় প্রিমিয়াম নষ্ট হয়, নষ্ট হওয়ার আগে ১ বছর পর্যন্ত আমরা ফ্রি দিব, আর ১ বছর পর আপনারা প্রিমিয়াম আমাদের থেকে ১৫০ টাকা থেকে ২০০ টাকার ভিতরে দাম থাকে অরিজিনাল প্রিমিয়াম, আপনারা কিনে নিতে পারবেন। তো আজকে দর্শক এই পর্যন্তই, আশা করি ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর কোরবানি ঈদ উপলক্ষে সবাইকে ঈদ মোবারক। যত দ্রুত সম্ভব ব্লেন্ডারগুলো কিনে ফেলবেন। আর রায়হান ব্লগস এবং রায়হান চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকবেন, যেন নতুন নতুন ভিডিওগুলো আপনারা আপলোড দিতে পারি। এটি অনুরোধ রইল আপনাদের কাছে। আসসালামু আলাইকুম।